মাথা ব্যথা করে রে, চোখ টাটায়, অন্তর জ্বলে, সারা শরীর বিষ করে, যেখানে ইচ্ছা সেখানে শুধু হুজুর আর হুজুর, ঘরে হুজুর, বাইরে হুজুর, মসজিদ মাদ্রাসা রাস্তাঘাট, এমনকি পার্লামেন্ট পর্যন্ত শুধু হুজুর আর হুজুর। বিষয়টা হচ্ছে, হুজুররা কেন ইসলামের পক্ষে কথা বলবে, হুজুরদের কেন বাহবাকার হবে? আপনারা গতকালকে আমার একটা ভিডিও দেখেছেন, ঢিলা কুলুক বিষয়, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শগত। এটা দেখার পর মুসলিম ঘরে জন্ম, নাস্তিক পরিচয় এক ব্যক্তি আমাকে পরিচয়হীন অবস্থায় ফোন দিয়ে বলছে, সে চোদ্দ শত বছর আগের নোংরা ঢিলা কুলুপ নিয়ে বলার কি দরকার, এগুলি বলে সময় নষ্ট করার কি দরকার? আমি বলতে চাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে বলছি, বলবই বলবো। তবে নাস্তিকদের বিষয়ে আজকে আমার উপস্থাপনা, সারাদিন অত্যন্ত কষ্ট করে গবেষণা করে আমি নাস্তিকদের যুক্তি তর্কের উপরে তেরোটি বিষয় উপস্থাপন করেছি। এটা তিনটি পর্যায়ে নাস্তিক প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্ব করে আপনাদের সামনে উপস্থাপন করব পর্যায়ক্রমে। আপনারা আমার সঙ্গে ধারাবাহিকভাবে থেকে শেয়ার করে সারা বিশ্ববাসীকে বিষয়টি জানিয়ে দেবেন। যদি কেউ হেদায়েতে কামেলার উপরে এসে যায়, এর সওয়াব ইনশাআল্লাহ আপনারাও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া ক্বালা তাবারাকা ওয়া তাআলা ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওয়া ক্বালা তাবারাকা ওয়া তাআলা কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহ ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। সাদাকাল্লাহুল আযীম। সূরা ইখলাস এবং দুটি আয়াত তিলাওয়াত করেছি। এটা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদার দিকে লক্ষ্য করে আর আল্লাহর ওয়াহদানিয়তের দিকে লক্ষ্য করে বরকত স্বরূপ। কিন্তু নাস্তিকরা কোরআনের আয়াত এবং হাদিস কিচ্ছু মানবে না, এজন্য তাদের জন্য আমি যুক্তি উপস্থাপন করছি, যে যুক্তিগুলি আমি ধারাবাহিকভাবে পর্যালোচনা করব ইনশাআল্লাহ। প্রথমত আমি যুক্তি নম্বর এক, আমার লিখনিগুলি একটা একটা করে পড়ে শোনাতে চাচ্ছি। এক নম্বর যুক্তি, যদি কেউ বলে কবিতা মানি, কবি মানি না, সাহিত্য মানি, সাহিত্যিক মানি না, বিজ্ঞান মানি, বিজ্ঞানী মানি না, ইতিহাস মানি, ঐতিহাসিক মানি না, রান্না মানি, মুরগি মানি না, শিল্প মানি, শিল্পী মানি না, সৃষ্টি মানি, স্রষ্টা মানি না, গাছ মানি না, ফল মানি, সন্তান মানি, পিতামাতা মানি না, ওর চাইতে পাগলে পৃথিবীতে আর কেউ হতে পারে না। মিশকাতুল মাসাবিহ এবং সহিহাইন দুই সহি, সহি বুখারী আর সহি মুসলিমের মধ্যে হাদিস এসেছে, খলাকাল্লাহু আদম, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পরে এখানেই ক্ষান্ত করেননি, শুধু এতটুকুই সৃষ্টিগতভাবে শেষ নয়, আল্লাহ কোরআনের আয়াতে আরো বলছেন, খলাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। আল্লাহ তাআলা সমস্ত আসমানকে জমিনকে পর্যন্ত সৃষ্টি করেছেন। আপনি সৃষ্টি মানবেন, স্রষ্টা মানবেন না। নাস্তিক ভাইদের অন্তরের বদ্ধ দরজায় একটু আঘাত করলাম, দাওয়াতের আঘাত, ভেবে দেখবেন। বিশ্ব একা একা চলে না। একটা বিমান যদি পাইলটহীন চলতে না পারে, বিদ্যুৎ ছাড়া যদি আলো হতে না পারে, তো অটোমেটিক কোনো কিছু সৃষ্টি হতে পারে না। যুক্তি নাম্বার দুই, মাছ ডিম পারে, এটা প্রকৃতির স্বভাব, কিন্তু আমরা কি দেখেও দেখব না যে তিমি মাছ বাচ্চা প্রসব করে? ডাঙ্গায় বহু প্রাণী স্তন্যপায়ী, যেমন মানুষ, গরু, ছাগল ইত্যাদি। তিমি মাছ ও বাচ্চাদের দুধ পান করায়। এখানে কি স্বভাব নিয়ম অস্বাভাবিক কিছু হলো না? স্বাভাবিকের চাইতে অস্বাভাবিক কিছু হলো। মাছ ডিম পারে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর ইতিহাসে তিমি মাছ মানুষের মতো বাচ্চা প্রসব করে এবং মানুষের বাচ্চার মতো তিমি মাছের বাচ্চা মা তিমির স্তন্য পান করে। স্বাভাবিক স্বভাব সুলভ অবস্থার চাইতে পরিবর্তন অবস্থা মাছের মধ্যে কে ঘটালেন, একটাবার ভেবে দেখুন। যুক্তি নম্বর তিন, যে সমস্ত বস্তু দেখা যায় না অনুভব করে বিশ্বাস করতে হয় তাকেই বলে ঈমান। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। কিন্তু এই ঈমান নাস্তিক ভাইদের কাছে নাই, তারা এটা বিশ্বাস করেন না। তাহলে শুনুন, সুগন্ধ কি দেখা যায়? আপনি বিশ্বাস করেন সুগন্ধ বলতে কিছু একটা আছে, অনুভব করেন। মনের দুঃখ সুখ কি দেখা যায়? কিন্তু আপনি সুখ দুঃখকে বিশ্বাস করতে পারেন অনুভবের কারণে। অনুরূপভাবে স্রষ্টাকে দেখা যায় না, কিন্তু সৃষ্টি দেখে স্রষ্টা অনুভব করে বিশ্বাস করতে হয়, এটার নামই ঈমান। আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, কিন্তু সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের নিয়ন্ত্রক প্রাণকে কি দেখা যায়? কিন্তু আপনি বিশ্বাস করেন প্রাণ, রূহ, আত্মা বলতে একটি জিনিস আছে। অতএব অনেক জিনিসই আছে যা দেখা যায় না। মনে করুন আপনি বইটি পড়ছেন, এই বইটার নাম, এই বইটা যে বই, এটা যদি টই বলা হয় আপনি বলবেন ভুল, কিন্তু টই বই এটা আপনি পেলেন কোত্থেকে? বলে আপনি বই পুস্তকে পড়েছেন, বই বানান ব রস্বই বই, ব যোগ রস্বই সমান সমান বই। এই বইয়ের উচ্চারণে যে ব রয়েছে, এই বটা যে ট নয়, এটা যে ম নয়, এ কথা কোথায় পেয়েছেন? নিশ্চয় শিক্ষকদের কথার ওপর বিশ্বাস করেই ব কে ব, ক কে ক বলে বিশ্বাস করে নিয়েছেন। এমনিভাবে চেয়ার, টেবিল, ছাতা, ছড়ি সবই আপনার বিশ্বাসের বস্তু, যা আপনাকে শোনার উপর নির্ভর করে বিশ্বাস করতে হয়েছে। এইটা যে চোখ, এই চোখ আপনাকে, এই চোখের নাম কে শিক্ষা দিল? এটার নাম চোখ না হয়ে কানও হতে পারত, আপনি কানই বলতেন চিরজীবন শুনে শুনে বিশ্বাস করে করে। মাথার নাম যে মাথা, মাথার নাম মাথা না হয়ে নাক হলে আপনি শুনে শুনে বিশ্বাস করে সে নাকই বলে বলতে থাকতেন চিরজীবন। মনে রাখবেন, এই সমস্ত ভাষা আমরা এক একটাও ব্যক্তিগতভাবে শিক্ষা অর্জন করতে পারিনি, মূলত আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন। সূরাতুল আলাক পড়লেই সেটা সুন্দর মতো বোঝা যায়। আল্লাহ তাআলা বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লামাল ইনসান, আল্লাহ তাআলা মানুষকে শিক্ষা দিয়েছেন মা লাম ইয়ালাম, মানুষ যা জানতো না এমন কিছু শিক্ষা দিয়েছেন। মানুষ কিছুই জানতাম না আমরা, আল্লাহ তা শিক্ষা দিয়েছেন। ভাষা জানতাম না, কোনো কিছুর নাম জানতাম না, আল্লাহ সব কিছু শিক্ষা দিয়েছেন। বিষয়গুলি একবার ভেবে দেখবেন নাস্তিক ভাইরা।